হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজ এসেছি আমার এক পাড়ার কাকুর বাড়িতে। পুজোতে নিমন্ত্রণ ছিল কাল থেকে। কালকে যদিও আসিনি, আজকে এসেছি। কালকে ছিল শীতলা মা, মনসা মা আর তিন মূর্তি কালী মায়ের পুজো, আর আজকে কাকুর বাড়িতে কাঁকড়াজি মহাপ্রভু এসছেন, তাই আমরা সবাই মিলে এসেছি। এখন প্রায় রাত নটা বাজে। আমরা সবাই এসেছি, কাকিমা, জেঠিমা, শাশুড়ি মা, ননদ, যা। আমার মেয়েকে দেখেছো কোলে উঠে আছে, ও ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, তার জন্য কোল থেকে নামছেই না। আর দেখো কি সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে প্রায় আমরা চলে এসেছি, এবার আমরা ঢুকবো গেটের কাছে। এই যে দেখো, এই যে কত আত্মীয় স্বজন বাড়িতে এসছেন, এই যে ভর্তি ঘর ভর্তি। এই যে এখন ঠাকুরের কাছে ভোগ নিবেদন চলছে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর মহাপ্রভুর দর্শন পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার। তো এই যে দেখো ঠাকুরমশাই বললো তোমরা দাঁড়াও, ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর আমরা প্রণাম করব, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এইদিকে আমার মেয়ে শাশুড়ি মায়ের কোলে ঘুমিয়ে গেছে, আর এখানে আমার শাশু কাকিমা, জেঠিমা সবাই দাঁড়িয়ে আছে, সবাই প্রণাম করবে তার জন্য। এই যে দেখো কত ভক্তবৃন্দ সব এসে বসছে। তো এবার ভোগ নিবেদন প্রায় শেষের পথে। এরপরে বাতাসা হরিলোট আছে। এই যে দেখো সব একজনের মানসিক ছিল মহাপ্রভুর কাছে বাতাসা হরিলোট করা, তো সেই বাতাসা হরিলোট চলছে। এরপর আমরা বেরিয়েছি প্রসাদ খাবো। তো প্রসাদ পেয়ে তারপরে যাব। এই যে প্রসাদটা একটু কাকুর বাড়ি থেকে একটু দূরে একটা মাঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কারণ এখানে আমাদের লাইনের পাশে সত্যি খুব জায়গার অভাব, তার জন্য। এই যে দেখো, এই যে সাদা কালারের বিল্ডিংটা দেখছো, ওটা হচ্ছে আমাদের এখানকার গার্লস স্কুল। আর এই যে দেখো আমরা এবার চলে এসেছি, পুরো রাস্তাটা একদম আলো দিয়ে ভরিয়ে দিয়েছে। তো এবার আমরা নামবো, মাঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো এখন প্রায় রাত দশটা বাজতে চললো। এই যে দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি। এখানে অনেকজনের খাওয়ার ব্যবস্থা হয়েছে, সবাই ঠাকুর মহাপ্রভুর কাছে এসছেন, প্রসাদ খেয়ে যাবেন, তার জন্য সবাই বসে পড়েছে। এই যে আমরাও এক পাশে বসছি, আমাদের টেবিলটা একটু অন্ধকারে ছিল বলে এইদিকে একটা আলো দিয়ে দিয়েছে। আর আমার এই যে ভিডিওটা করেছে এইটা আমার একজন ভাইজি, আর আমার মেয়ে বসছে, ও খাবে না। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ির পথে রওনা দেব। তো এই যে দেখো এখানে ফুচকার স্টলও বসেছিল, কিন্তু আমরা দেরি করে এসেছি, তার জন্য ফুচকাটা আর খাওয়া হয়নি, প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়ি। যে বাড়ির পথে রওনা দিয়েছি, রাস্তা প্রায় শুনশান, শুধু এদের বাড়িতে পুজো হচ্ছে বলে লোকজন ভর্তি আছে।